দর্শক, এই পাশে একেবারে সেরা মানের একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি দর্শক, একেবারে হাট সেরা সেরা বাচ্চা দর্শক, পাকড়া পিঠে মার্শাল্লাহ, পা চারটা কত স্টেট আর মোটা। এগুটি সংগ্রহ করেছে যে আমার চাচা। চাচা কত দাম বাপ?
দাম চাইলাম 250।
কত কত? 2.5 লক্ষ টাকা।
চাইছিলাম জি।
এখন বেচা বিক্রি কত?
লাস্টে বললে 60 বা 60 বললেও দেয়নি, 70 নিচে বেচবো না।
1,70,000 টাকা। দর্শক, এই যে চাওয়া দাম 2,50,000 টাকা, বাজারে 1,60,000 পর্যন্ত বলে। চাচা 1,70,000 হলে দিতে যাচ্ছে। এটা জাতে মানে কি চাচা? জাত মান কি?
বর্মা সাত বর্মা।
বার্মা জাত। চাচা বলতেছে বার্মা জাত। দর্শক, আপনারা অবশ্যই জাতমান বিচার করে নেবেন। চাচার নাম্বারটা দিচ্ছি, অবশ্যই যাদের লাগবে যোগাযোগ করে নিতে পারবেন। আপনার নাম্বারটা দেন তো।
এই নাম্বারটা দিতে রে, নাম্বারটা কত?
দর্শক, নাম্বারটা স্ক্রিনে বসে দিব, যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন।
একবার দাউড়া শালা।
দর্শক, একেবারে সেরা মানের একটা বাচ্চা দর্শক, আর বয়স আনুমানিক 11 থেকে 12 মাস।